সকলকে জানাই অক্ষয় তৃতীয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আজ 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়া। এই পবিত্র দিনে S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। আপনার নামের প্রথম অক্ষর যদি S হয়ে থাকে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজ আপনার জন্য ভাগ্যে কি রয়েছে, কর্ম থেকে অর্থ, স্বাস্থ্য, প্রেম, পারিবারিক জীবন কেমন কাটবে, আপনার জীবনে আজ কতটা শুভ প্রভাব পড়বে বা খারাপ কি রয়েছে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন, বন্ধু, প্রিয়জন বন্ধুর মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। প্রথমত বলা হচ্ছে, আপনি আজ আপনার জীবনে কিছু বিশেষ পরিবর্তন আনতে পারবেন। আপনার জীবনে ভালো কিছু অপেক্ষা করছে। প্রথমে দেখে নেব আর্থিক জীবন। আজকের দিনে আপনি আপনার সমস্ত ইচ্ছা পূরণ করতে পারবেন। নিজের ব্যবসা কিংবা চাকরিতে অগ্রগতি আসবে। নিজের কঠোর পরিশ্রম এবং সততার সাথে আপনি সকল কাজ চালিয়ে যেতে পারবেন। আজ আপনার গুরুদায়িত্ব থাকবে। আর্থিক দিক থেকে নিজেকে অনেকটা শক্তিশালী করে তুলতে পারবেন। ভগবান গণেশ এবং মাতা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে অর্থ বয়ে নিয়ে আসবে। যারা আর্থিক সমস্যা বা অর্থ কষ্টের মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে আজ কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। আপনি আজ অর্থের মুখ দেখতে পারবেন। অনেক দিন ধরে যারা আর্থিক বিষয়ে আটকে পড়েছিলেন, নিজের কষ্টের টাকাগুলো আপনি পাচ্ছিলেন না, আজ পেয়ে যাবেন। এতে করে আর্থিক সুরাহা মিলবে। এমনকি আজকের দিনে আপনি অর্থ সাহায্য পেতে পারেন। এতে করে আপনার কিছুটা হলেও আপনার জন্য বিশেষ সুবিধা দেবে। যা ধার দেনায় একবার ডুবে গিয়েছিলেন, ঋণ শোধ করতে পারছিলেন না, আপনি আজ অবশ্যই ধার দেনা থেকে মুক্ত হতে পারবেন। যারা শেয়ার বাজারে বিনিয়োগ করতে চান, আজকের দিনে মিশ্র ফলাফল পেতে পারেন। তবে যারা দীর্ঘদিনের জন্য লগ্নি কিংবা যে কোনো জায়গায় ইনভেস্ট করতে চান, সেখানে ভালো ফলাফল পাবেন। তাই আজকের দিনে দীর্ঘমেয়াদী ইনভেস্টের জন্য একটা বিশেষ দিন রয়েছে। নতুন কোনো শুভ কাজ শুরু করতে চাইলে আজ করে ফেলুন, দেখবেন সেই কাজটি অক্ষয় থাকবে। আজ অক্ষয় তৃতীয়া। আপনি যদি যে কোনো কাজ করতে চান, সেই কাজটি অক্ষয় হয়ে থাকবে। তাই আজকের দিনে নতুন বাড়ি, গাড়ি কিংবা যে কোনো নতুন জিনিস কেনা অত্যন্ত শুভ। এতে করে আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে, সেই কাজটি অক্ষয় হয়ে থাকবে।
লটারিতে আপনার আজ ফটকা ইনকাম রয়েছে, তাই যারা লটারি কাটেন তাদের ক্ষেত্রে বিশেষ সুবিধা মিলবে। দেখবেন আজ কিছুটা হলেও ভাগ্য আপনার উজ্জ্বল থাকবে। কেরিয়ার, এই সময়টা নিজেকে প্রস্তুত করতে হবে। ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। নিজের লক্ষ্যকে স্থির রাখুন এবং সামনের দিকে এগিয়ে চলুন। দেখবেন আপনি আপনার জীবনে সাফল্য পাবেন খুব তাড়াতাড়ি। এই সময়টা আপনি সকল কাজে প্রশংসা পাবেন। যারা দীর্ঘদিন ধরে কঠোর পরিশ্রম করছেন, পরিশ্রমের উপযুক্ত পারিশ্রমিক পেয়ে যাবেন। এছাড়াও বলা হচ্ছে, যারা নিজের কেরিয়ার থেকে একটু দূরে চলে গিয়েছিলেন, নিজের লক্ষ্য থেকে লক্ষ্যভ্রষ্ট হয়ে গিয়েছিলেন, আপনি আবার এই সময় থেকে নিজের যত্ন, নিজের কেরিয়ারের প্রতি খেয়াল রাখতে পারবেন। এতে করে সুসম্পর্ক যেমন বজায় থাকবে সকলের সাথে, নিজেকেও তৈরি করে নিতে পারবেন। তাই এই সময়টাকে অবশ্যই কাজে লাগান, দেখবেন জীবনে উন্নতি করতে পারবেন, জীবনের উন্নতি অবধারিত। স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে খেয়াল রাখতে হবে। অসুখ বিসুখ বাড়তে পারে, বিশেষ করে হার্টের সমস্যা, উচ্চ রক্তচাপে কষ্ট পেতে পারেন, স্ত্রীরোগ সংক্রান্ত সমস্যায় মেয়েরা কষ্ট পেতে পারেন। এছাড়াও বলা হচ্ছে বাচ্চা শিশুদের প্রতি খেয়াল রাখতে হবে, নচেত যে কোনো ধরনের রোগ জ্বালা, এছাড়াও ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে। দাঁতের যন্ত্রণা যারা ভুগছেন তারা মুক্তি পাবেন, দেখবেন কিছুটা হলেও আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। এছাড়াও গ্যাস, অম্বল, বুক জ্বালায় যারা ভুগছেন এখান থেকে আপনারা মুক্তি পাবেন। বিভিন্ন রকম জটিল অসুখ থেকে মুক্তি পেয়ে যাবেন। চর্মরোগ, হাড়ের অসুখ, এছাড়াও যে কোনো ধরনের নার্ভের সমস্যা থেকেও আজ মুক্তি পেতে পারেন খুব তাড়াতাড়ি। তবে বিশেষ করে ডাক্তারের পরামর্শ নেওয়া একদমই প্রয়োজন, তাই আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে সেইভাবে এগিয়ে চলুন, নচেত আপনার জন্য যে কোনো সমস্যা বাড়তে পারে। কর্মজীবনে আজ অন্যের সাহায্য পাবেন। যে সমস্যায় পড়েছিলেন সেই সমস্যা থেকে আপনি আজ দ্রুতই সমাধান পেয়ে যাবেন। দেখবেন আপনার ভুলটি আর হবে না। আপনি হয়তো ভাবছিলেন আজ সেই কাজে আর কোনো সাফল্য পাওয়ার সম্ভাবনা নেই, হঠাৎ করেই অন্যজনের সাহায্যে আপনি সেই কাজ থেকে উদ্ধার হয়ে যেতে পারবেন। এছাড়াও বলা হচ্ছে আপনি আজ নিজের কাজের প্রতি মনোযোগ দেবেন। আজ আপনি একটু অমনোযোগী হয়ে পড়বেন। কঠোর পরিশ্রমের ফল লাভ পাবেন। তবে বলা হচ্ছে আপনি আজ বেলার শেষ দিকে আপনার পরিশ্রম বৃথা যেতে পারে।
যে কোনো আর্থিক লেনদেনের ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে, নচেত হঠাৎ করে যে কোনো সমস্যায় পড়তে পারেন, সেটিকে নিয়ে আপনার মাথার ব্যথা হবে কিংবা আপনি সেই সমস্যা থেকে কখনোই উদ্ধার হতে পারবেন না। আজকের দিনে সেই সমস্যা আপনাকে দীর্ঘদিন ধরে বয়ে বেড়াবে। ব্যবসা ক্ষেত্রে আজ মাতা লক্ষ্মী ও ভগবান গণেশের আশীর্বাদ থাকবে। দেখবেন ব্যবসায় আপনার আগামী দিনে ভালো সময় আসতে চলেছে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার আর্থিক উন্নতি অবধারিত। প্রেম জীবনে আপনার আজ একটু হলেও সমস্যায় পড়তে পারেন। কখনো প্রবল ভালোবাসা, আবার কখনো প্রচণ্ড ঝগড়ার মধ্যে যারা জড়িয়ে পড়েন, আজকের দিনে আজ সমস্যা বাড়বে। একে অন্যকে আরেকটু সময় দেওয়া প্রয়োজন, এতে করে আপনাদের ভালো সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। আজকের দিনে নিজেকে ব্যস্ত করে রাখার ফলে আপনি কখনোই সময় কিংবা যে কোনো ব্যাপারে খোঁজ নেওয়া একদমই ভুলে যাবেন। এতে করে আপনার সমস্যা বাড়তে পারে। দাম্পত্য জীবনে সুখলাভ হবে। দেখবেন সকল প্রকার জটিলতা কেটে গিয়ে আপনি আপনার জীবনে সুখ শান্তি ফিরে পেয়েছেন, জীবনে সুখ শান্তি পাবেন। মাতা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের পরিবারে সুখ শান্তির কখনোই অভাব হবে না। মাতা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করবে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের আজ কাজের পরিমাণ বাড়বে। নিজেকে আজ অনেকটা ব্যস্ত রাখতে পারবেন। আধ্যাত্মিক বিষয়ে আলোচনা হতে পারে। আপনার বাড়ি থেকে আজ যে কোনো জিনিস চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। এছাড়াও বলা হচ্ছে বাড়ি থেকে আজ সর্বদাই বিদ্যুৎকে সাবধানে রাখবেন। যে কোনো তার কিংবা যে কোনো যন্ত্রাংশ থেকে দূরে থাকবেন। আজ বিদ্যুৎ থেকে আপনাকে দূরে থাকতে হবে। পরিবারের প্রতি আজ বিশেষভাবে যত্ন নেওয়া প্রয়োজন। এতে করে পরিবারের একে অপরের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। আপনি আজ দূরে কোথাও বা কাছাকাছি হঠাৎ করে ভ্রমণে বেরিয়ে পড়তে পারেন। এতে করে আপনার মানসিক পরিবর্তন, আপনার জীবনে কিছুটা হলেও সুখের পরিমাণ বৃদ্ধি পাবে। যারা লেখালেখি করেন আজকের দিনে আপনার লেখার কাজ সম্পন্ন করতে পারবেন, সেই কাজে আপনি সাফল্য পেয়ে যাবেন দ্রুতই। পড়াশোনার ক্ষেত্রেও আপনি আজ সকল বিষয়ে অন্যের থেকে এগিয়ে থাকবেন, পড়াশোনায় সাফল্য পাবেন দ্রুতই।